স্বাভাবিকভাবেই মানুষের মতামত না নিয়ে আমি একটা দিকে যেতে পারি। তো স্বাভাবিকভাবেই
দিদি জিতবে। এই যে এত লোকের সমাগম আজকে, সবাইকার পায়ে পায়ে আপনারা দেখতে পাচ্ছেন, দিদি একটা লাখে এতগুলো লোক যদি আসতে পারে, ছাব্বিশে ইলেকশন আবার মুখ্যমন্ত্রী আমরা দিদিকেই দেখতে চাই, বাংলার মেয়েকেই চাই।
দিদি যতদিন থাকবে অবশ্যই আরো বাড়বে, অনেক বাড়বে, ওটা বলা যাবে না, বাড়বে। মহিলার সংখ্যা অনেক বেশি, আমাদের আরো বাড়বে আমরা ভাবছি।
যতটুকু আছে মহিলারা তাতেই ভীষণ খুশি। সেই টাকা জমা করে করে কেউ ফ্রিজ, কেউ আলমারি, কেউ বাড়িতে বাচ্চাদের জন্য জামা কাপড়, সবাই ভীষণভাবে সন্তুষ্ট আছে। আর যদি বাড়ে তাহলেও সন্তুষ্ট, আর যদি এটা থাকে তাহলেও সন্তুষ্ট আছে।
বারোশো টাকা
সব ঠিকঠাক, মানে এটা কি আপনাদের পুষিয়ে দেয়?
হ্যাঁ,
লক্ষ্মীর ভান্ডার আরো কি বাড়লে ভালো হয়?
ভালো হয়।
কত বাড়লে ভালো হয়?
না, অত ভালো লাগবে না,
বাড়তে পারে দিদিকে আমরা আনি, আমাদের তো লক্ষ্মী ভান্ডার বাড়ুক না বাড়ুক, আমরা যে আমাদের দিদি থাকুক, দিদি আছে, দিদি আসাতে আমাদের অনেক সুযোগ সুবিধা। দিদি প্রত্যেকটা বাড়িতে, এমন কোনো বাড়ি নেই যে তারা কোনো
সরে সরে যা।
কোথা থেকে আসছেন?
হুগলি থেকে, হুগলি জেলা
অঞ্চল থেকে।
আপনার নাম কি?
কাকলি মন্ডল।
ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, কি মনে হচ্ছে?
দিদি জিতবে। এই যে এত লোকের সমাগম আজকে, সবাইকার পায়ে পায়ে আপনারা দেখতে পাচ্ছেন, দিদি একটা লাখে এতগুলো লোক যদি আসতে পারে, ছাব্বিশে ইলেকশন আবার মুখ্যমন্ত্রী আমরা দিদিকেই দেখতে চাই, বাংলার মেয়েকেই চাই, বাংলার নিজের মেয়েকেই চাই।
আমরা একদম।
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে?
হ্যাঁ,
একদম।
লক্ষ্মীর ভান্ডার কি আরো বাড়বে বলে মনে হয়? তাতে কি খুশি হবে?
হ্যাঁ, আমরা খুশি। দিদি বলেছেন,
খুশি আছি।
দিদি বলেছেন আবার বাড়াবেন, আমরা আরো খুশি হব। দিদি আমাদের জন্য এত ভাবছেন, আমরাও দিদির জন্য ভাবছি বলে আজকে আমরা এই জায়গায় এসে পৌঁছেছি।
এতে কি মহিলাদের কাজ করার প্রয়োজন রয়েছে? লক্ষ্মীর ভান্ডার যদি আরো বাড়ানো হয়?
হ্যাঁ, অবশ্যই।
লক্ষ্মীর ভান্ডার যদি বাড়ানো হয় তাহলে মহিলাদের কি কাজ করার দরকার আছে?
না, কাজ না, ওতেই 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 সন্তুষ্ট, আর কাজ করার কোনো প্রয়োজন হবে না।
লক্ষ্মীর ভান্ডার কত বাড়বে বলে মনে হয়?
সেটাও বলতে পারবো না দিদি।
কি আশা আপনাদের, কত বাড়ালে ভালো হয়?
আমাদের দিদি যত বাড়াবেন আমাদের তাতেই খুশি।
আপনার নাম কি?
মৌমিতা কর্মকার।
এই যে ছাব্বিশে বিধানসভা নির্বাচন, দিদির সঙ্গে মাস্টার লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার কত বাড়লে খুশি হবে?
দিদি যতদিন থাকবে অবশ্যই আরো বাড়বে, অনেক বাড়বে, ওটা বলা যাবে না, বাড়বে। মহিলার সংখ্যা অনেক বেশি, আমাদের আরো বাড়বে আমরা ভাবছি।
এই যে লক্ষ্মীর ভান্ডার যদি বাড়ানো হয় তাহলে মহিলাদের কাজ করার কি দরকার আছে?
অবশ্যই দিদি তো একটা দল করেছে, গোষ্ঠীর একটা করেছে, দিদি স্বনির্ভর নিজের পায়ে দাঁড়াবার জন্য। অবশ্যই মহিলারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, ওটাও করবে, অবশ্যই করবে।
ছাব্বিশে বিধানসভা নির্বাচন কি হবে?
অবশ্যই দিদি, দিদিই থাকবে, আমরা দিদিকেই চাই।
আচ্ছা, রাজ্যে বিভিন্ন ধরনের বিরোধীরা বিভিন্ন ধরনের ইস্যু নিয়ে কথা বলছে, মহিলাদের বিভিন্ন সেফটি নিয়ে ইস্যু নিয়ে কথা বলছে, কি বলবেন?
অবশ্যই অবশ্যই আছে।
নিন্দুকেরা নিন্দা করবে, তাতে চোখ কান দিলে হবে না। আমরা দিদির পথে, দিদির পথ, দিদির সাথে আছি, দিদির পথে আমরা দিদি যেদিকে নিয়ে যাবে সেই সেদিকেই আমরা আছি।
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন?
হ্যাঁ, আমি বারোশো টাকা পাই, আমরা এসছি বারোশো টাকা পাই।
কত বাড়ালে ভালো হবে?
যা দিচ্ছেন এটাই একটা একটা স্বামীর কাছে হাত পাতলেও একটা স্বামী কত আর দেবে, কোথাও গেলে বড় যে একশো টাকা গাড়ি ভাড়া দেবে, কিন্তু একটা মহিলারা হাজার বারোশো টাকা পাচ্ছেন, তাদের কাছে একটা গৃহবধূদের অনেক, একটা মহিলাদের, তাতেই আমরা অনেক সন্তুষ্ট।
আচ্ছা, বিরোধীরা বিভিন্ন ধরনের প্রশ্ন, রাজ্যের মহিলাদের সেফটি নিয়ে প্রশ্ন তুলছে, কি মনে করেন?
সেফটি নিয়ে প্রশ্ন করছেন, কি বলবো, যথেষ্ট সেফটি আছে। এবার যেগুলো হচ্ছে সেটা সেটা তাদের নিজস্ব ব্যবহারের ক্ষেত্রে সেসব মহিলারা যারা, কারণ বিরোধীরা তো বলবেই, তারা তো সব সময় ফাঁক খুঁজছে কোথা দিয়ে কি বলার, সেই জন্য বিরোধীরা অনেক কথাই বলবে, সেদিকে চোখ কান দিলে আমাদের হবে না। আমরা জানি আমরা মহিলা, আমরা সেফটি আছি।
আপনারা কি দিদির পেছনে ছাব্বিশ পর্যন্ত?
ও ছাব্বিশ কেন, দিদি যতদিন থাকবেন বা তারপরে আমরা আছি, দিদির পেছনে আমরা আছি, যাতে দিদিকে আমরা আবার নিয়ে আসতে। ছাব্বিশ কেন, তারপরেও আমরা দিদিকে চাই।
আপনার নাম?
আমার নাম বাবলি মণ্ডল।
লক্ষ্মীর ভান্ডার কত বাড়লে আরো মহিলাদের সুবিধা হতে পারে বলে মনে হয় অ্যাজ এ মহিলা?
যতটুকু আছে মহিলারা তাতেই ভীষণ খুশি। সেই টাকা জমা করে করে কেউ ফ্রিজ, কেউ আলমারি, কেউ বাড়িতে বাচ্চাদের জন্য জামা কাপড়, সবাই ভীষণভাবে সন্তুষ্ট আছে। আর যদি বাড়ে তাহলেও সন্তুষ্ট, আর যদি এটা থাকে তাহলেও সন্তুষ্ট আছে। দেখছেন তো আজকে কত ভিড় সমাগম এখানে আছে।
অনেকেই প্রশ্ন তুলছে অনেকেই প্রশ্ন তুলছে বিরোধীরা যে মহিলাদের লক্ষ্মীর ভান্ডার দিয়ে মুখ বন্ধ করে রাখার চেষ্টা চলছে, আবার কি অভিযোগ করছে মহিলাদের সেফটি তো নেই লক্ষ্মীর ভান্ডার।
এইরকম কিছু নেই। মহিলাদের লক্ষ্মী ভান্ডার তো দিচ্ছে কিছুদিন হলো দিদি, কিন্তু দিদি তো সবসময় আছেন। দিদি নারী সুরক্ষার সাথে যেইভাবে জড়িয়ে আছেন, দিদি নারীদের যেরকম সুরক্ষা দিয়েছেন, অন্য কোনো রাজ্যে আপনি দেখবেন কোথাও এরকম নারী সুরক্ষা নেই। তাই জন্য নারীরা আমরা ভীষণভাবে ভীষণভাবে খুশি দিদির উপরে।
ছাব্বিশের নির্বাচনে মহিলারা কিভাবে দিদির পাশে দাঁড়াবে?
মহিলারা সম্পূর্ণভাবে, মহিলারা পুরোপুরি নির্ভরশীল দিদির উপরে। মহিলারা দিদির পাশেই দাঁড়াবেন ছাব্বিশে।
আচ্ছা, শেষ শেষ প্রশ্ন, বছর আরজিকর হলো, কিছুদিন আগে ল কলেজের ঘটনা, এটা নিয়ে বিভিন্ন জন বিভিন্ন কথা বলছে, কিভাবে দেখছেন পুরোটা? এটা কি কোথাও একটা চক্রান্ত করে?
এটা কোনো চক্রান্ত নয়, এটা সত্যি কথা বলতে কোনো ঘটনা ঘটলে পরে কেউ তার জন্য দায়ী থাকে না। কেউ বলে দেয় না যে ওইখানে ঘটনাটা আপনি করুন। একটা ধর্ষণ হলে কেউ বলে দেয়? কেউ বলে দেয় না। তো সেটাকে দিদির কোনো হাত নেই। দিদি কিছু, দিদি আরো প্রোটেক্ট করার চেষ্টা করছে।
যে অভিযোগটা উঠছে সেটা বারবার চাইলে রোখা যেত পারতো বা কোনো কিছু, যে অভিযোগটা বিরোধীরা করছে, শুভেন্দু অধিকারী
বিরোধীদের কাজই হচ্ছে বিরোধ করা, তারা পারবে না। দেখেছেন আজকে জনসমাগম, দেখেছেন দিদির জন্য দূর দূরান্ত থেকে সবাই কিভাবে চলে এসেছে। দিদিকে কেউ আটকাতে পারবে না।
নাম কি?
সাবিত্রী বর্মন।
কোথা থেকে আসছে?
কুচবিহার দি ভেটাগুড়ি।
লক্ষ্মীর ভান্ডার পান?
হ্যাঁ পাই।
কত করে পান?
বারোশো টাকা।
সব ঠিকঠাক, মানে এটা কি আপনাদের পুষিয়ে যায়?
হ্যাঁ।
লক্ষ্মীর ভান্ডার কি বাড়লে ভালো হয়?
ভালো হয়।
কত বাড়লে ভালো হয়?
না, অত ভালো লাগবে না।
এতে কি লক্ষ্মীর ভান্ডার যদি বাড়ানো হয় তাহলে মহিলাদের কি কাজ করার দরকার আছে?
হ্যাঁ। হ্যাঁ আছে।
মহিলারা কাজ করতে হবে?
হ্যাঁ পাবে।
কি কাজ করবে? লক্ষ্মীর ভান্ডার তো দেওয়া হচ্ছে, হাত খরচা তো দেওয়া হচ্ছে, কি করবে
হ্যাঁ। মায়েরা? কি করবে? মায়েরা যদি যেহেতু সংসারের উন্নতি করবে।
আর অনেকে বলছে যে এই রাজ্যে মহিলারা সেফটি নয়।
না, মহিলাদের সেফটি আছে।
চক্রান্ত?
না না।
কোথা থেকে আসছে?
শান্তিপুর থেকে।
আপনার নাম কি?
প্রজাপতি মাহাতো।
পরের বছর ছাব্বিশের বিধানসভা নির্বাচন, কি মনে হয় দিদি জিতবে?
হ্যাঁ।
কতটা আশাবাদী?
অত বলতে পারবো না তো জিতবে।
লক্ষ্মীর ভান্ডার পান?
কি না।
লক্ষ্মীর ভান্ডার পান না?
আমরা শিল্পী ভাতা পাই।
শিল্পী ভাতা পান। এই যে শিল্পী ভাতাতে লাভ হয়
না হলেও এখন ঢুকেছি তাই করতে হয়।
সংসার চলে?
সংসার কি আর চলে এক হাজার টাকায়?
তাহলে এতে কি বলবেন যে আর একটু বাড়ালে কি ভালো হয়?
হ্যাঁ।
কত বাড়ালে একটু লাভ হয়?
বাড়ালে কি
প্রত্যেক বছর আসেন?
হ্যাঁ।
একুশে জুলাইতে আসা হয় প্রত্যেক বছর?
হ্যাঁ।
প্রত্যেক বছর আসা হয়। কি হয়, এই নাচ নাচই করে?
হ্যাঁ।
কোথা থেকে আসছে?
কল্যাণী, কল্যাণী ঝিলপাড় চোদ্দ নম্বর ওয়ার্ড, নদিয়া, নদিয়া কল্যাণী ঝিলপাড় চোদ্দ নম্বর ওয়ার্ড।
প্রত্যেক বছর আসা হয়?
প্রতি বছর।
লক্ষ্মীর ভান্ডার পান?
হ্যাঁ।
লক্ষ্মীর ভান্ডার সামনে ছাব্বিশের নির্বাচন আসছে, যদি ছাব্বিশের নির্বাচন জেতে তাহলে লক্ষ্মীর ভান্ডার কি আরো বাড়বে?
হ্যাঁ। বাড়তে পারে। দিদিকে আমরা আনি, আমাদের তো লক্ষ্মী ভান্ডার বাড়ুক না বাড়ুক, আমরা যে আমাদের দিদি থাকুক, দিদি আছে, দিদি আসাতে আমাদের অনেক সুযোগ সুবিধা। দিদি প্রত্যেকটা বাড়িতে, এমন কোনো বাড়ি নেই যে তারা কোনো সুযোগ সুবিধা পায় না। লক্ষ্মী ভান্ডার পায়, কন্যাশ্রী পায়, রূপশ্রী পায়, কিছু না কিছু পায়। ছেলেপেলেরা সাইকেল পাচ্ছে।
অনেকে বিরোধী যারা রয়েছে তারা অভিযোগ করছে যে এখানে মহিলারা শান্তি।
কে বলেছে? কে বলেছে? এগুলো বাজে কথা। দিদি যা মহিলাদের সুরক্ষা যা আমাদের সাথ দিয়েছে মহিলাদের, এটা হচ্ছে বাজে কথা, বিরোধীদের একদম বাজে কথা। আমি এটা সমর্থন করি না।
লক্ষ্মীর ভান্ডার পাওয়াতে মহিলাদের কি কি সুবিধা হয়েছে?
অনেক সুবিধা, যে মহিলারা কোনো কাজ করে না, তারা ঘরে বসে আছে, বৃদ্ধ ভাতা পাচ্ছে, লক্ষ্মী ভান্ডার পাচ্ছে, তারা ঘরে বসে তাদের হাতে যেটা লাগবে ওষুধ থেকে, অনেক মারা আছে তারা ওষুধ কিনতে পারে না, এই বৃদ্ধ ভাতা টাকা দিয়ে তার ঘরে ইনকাম করার লোক নেই, তারা এই টাকাটা দিয়ে লক্ষ্মী ভান্ডার ওষুধ কিনতে পারছে, তাদের চালাতে পারছে।
কোথা থেকে আসছে?
আমি আছি কল্যাণী চোদ্দ নম্বর ওয়ার্ড ভাইস চেয়ারম্যানের ওয়ার্ড থেকে।
এই যে লক্ষ্মীর ভান্ডার পান,
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার পাই।
কি সুবিধা হয়?
অনেক কিছু সুবিধা হয়। দেখুন, আমরা তো সবাই চাকরি বাকরি করি না, আমরা তো ঘরোয়া মানে মহিলা, সুতরাং এক হাজার টাকা আমাদের কাছে, বারোশো টাকা আমাদের কাছে অনেক অনেক কিছু পাওনা। বরের কাছে হাত পাততে হয় না, নিজেই নিজের ইচ্ছা খুশি মতন জিনিসপত্র কিনতে পারি, একটু খরচ করতে পারি, ইচ্ছা খুশি চলতে পারি।
অনেক বিরোধীরা অভিযোগ করেন যে মহিলাদেরকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে তাকে দাবি দাবিয়ে রাখা হচ্ছে।
না দেখুন, এটা ফালতু কথা। কারণ হলো আমরা মহিলা বলে আমাদের বিরোধী দলেরা যদি দাবিয়ে রাখার কথা ভাবে, আমরা কখনোই দেবে।
লক্ষ্মীর ভান্ডার পান?
হ্যাঁ পাই।
লক্ষ্মীর ভান্ডার যদি ছাব্বিশে নির্বাচন জেতে তাতে কি আরো বাড়লে খুশি হবে?
হ্যাঁ হ্যাঁ, আরো খুশি হবো,
কত কত বাড়লে খুশি হবে?
কত পারলে খুশি হবো। এখন তো আমরা এসটি, আমরা তো এসটি ওবিসি এসটি বিয়েতে লোক, আমাদের তো বারোশো টাকা করে পাই আমরা, কিন্তু দু হাজার হলে ভালো হয়।
ভোট দেবেন?
হ্যাঁ, কেন দেবো না, দিদিকে ভোট দেবো।
অনেকেই বলছে যে এ রাজ্যের মহিলারা সুরক্ষিত নয়,
সুরক্ষিত নয়,
এ রাজ্যের মহিলারা সুরক্ষিত নয়।
সুরক্ষিত নয় সেটা তো তাদের উপর নির্ভর, আমি তো সেটা তো ইয়ে করতে পারছি না। আমরা সুরক্ষিত আছি।
কোথা থেকে আসছে?
শান্তিপুর থেকে।
আপনার নাম কি?
প্রজাপতি মাহাতো।
পরের বছর ছাব্বিশের বিধানসভা নির্বাচন, কি মনে হয় দিদি জিতবে?
হ্যাঁ,
কতটা আশাবাদী?
অত বলতে পারবো না তো জিতবে
লক্ষ্মীর ভান্ডার পান?
কি না।
লক্ষ্মীর ভান্ডার পান না,
আমরা শিল্পী ভাতা পাই,
শিল্পী ভাতা পান। এই যে শিল্পী ভাতাতে লাভ হয়,
না হলেও এখন ঢুকেছি তাই করতে হয়।
কিন্তু সংসার চলে?
সংসার কি আর চলে এক হাজার টাকায়?
তাহলে এটা কি বলবেন যে আর একটু বাড়ালে কি ভালো হয়?
হ্যাঁ,
কত বাড়ালে একটু লাভ হয়?
তাহলে কি কত বলেন?
প্রত্যেক বছর আসেন?
হ্যাঁ
একুশে জুলাইতে আসা হয় প্রত্যেক বছর?
হ্যাঁ
প্রত্যেক বছর আসা হয়। কি হয়, এই নাচ নাচই করে?
হ্যাঁ।